সোনামুখী পৌরসভার দুর্নীতি নিয়ে ফেসবুকে পোস্ট বিজেপি বিধায়ককে, পাল্টা বিজেপি বিধায়ককে চিঠি দিলেন পুরসভার চেয়ারম্যান। আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উল্লেখ্য, গত নয় ডিসেম্বর সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি ফেসবুকে একটি পোস্ট করে সেখানে তিনি উল্লেখ করেন, সোনামুখী পৌরসভায় লাইট লাগানোর জন্য দু কোটি টাকা অনুমোদন হয়েছে, সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নিচ্ছে। এর পরের দিন দশই ডিসেম্বর সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি দিবাকর ঘরামির উদ্দেশ্যে লেখা একটি চিঠি ফেসবুকে পোস্ট করে উল্লেখ করেন, হ্যাঁ দিবাকর বাবু আপনাকেই বলছি, ইংরেজিতে লেখা, মন দিয়ে পড়বেন, আইনগত পদক্ষেপ নিতে চলেছি, তৈরি থাকুন। সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিধায়ক এই ধরনের পোস্ট করে একটি সংস্থার রাজনীতি করতে চাইছেন। পৌরসভার পক্ষ থেকে বিধায়কের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল বিধায়ক যে পোস্ট করেছে তার কতটা সত্যতা রয়েছে এবং তার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে সেটা প্রকাশ্যে আনতে হবে।
যদি তিনি এই তথ্যের সত্যতা প্রমাণ করতে না পারেন তবে বিধায়ককে ক্ষমা চাইতে হবে।
না হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো জানান, বিধায়কের ফেসবুক পোস্ট নিয়ে সোনামুখী পৌরসভার সকল কাউন্সিলর এবং কর্মীরা অপমানিত হয়েছেন এবং আঘাত পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে সোনামুখী পৌরসভার এই পদক্ষেপ। চেয়ারম্যান আরো জানিয়েছেন, যদিও বিধায়ক সেই চিঠি গ্রহণ করেননি, যে কারণে তাকে বাইমেল এবং WhatsApp এর মাধ্যমে এই বার্তা পাঠানো হয়েছে।
সোনামুখী বিধানসভার আমি বলবো অযোগ্য বিধায়ক। একজন আইনসভার সদস্য হতে গেলে তার ন্যূনতম আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। যে টেন্ডার এখনো ওয়ার্ক অর্ডার ইস্যু হলো না, যে টেন্ডার এখনো ফাইনালাইজ হলো না, সেই টেন্ডার সম্পর্কে তেনার বক্তব্য হচ্ছে যে পঁচিশ শতাংশ কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নেওয়া হচ্ছে। এ ধরনের সস্তার রাজনীতির পোস্ট, এটা তীব্র নিন্দা করছি। আমার তো মনে হয় উনি টেন্ডার বানান জানেন কিনা আমার সন্দেহ আছে। আমার এই বক্তব্য তিনি দেখার পর হয়তো মোবাইলটা ঘাঁটবেন এবং টেন্ডার বানানটা শেখার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে, এই পোস্ট ন তারিখে নয় বারো তিনি এই পোস্ট করেছেন। এই পোস্ট দেখার পর আমার সোনামুখী পৌরসভার অধিকাংশ কাউন্সিলর এবং পৌরসভার যারা সম্মানীয় কর্মী, তারা আমার কাছে অপমানিত বোধ করেছেন। এই পোস্টের পরিপ্রেক্ষিতে আমার কাছে তার যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় তারা আমার কাছে অনুরোধ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে পরের দিনই আমরা সম্মানীয় অযোগ্য বিধায়ক মহাশয়কে সোনামুখী বোর্ড অফ কাউন্সিলার্সের তরফ থেকে আমি চেয়ারম্যান হিসেবে তাকে একটা চিঠি পাঠিয়েছি যে উপযুক্ত তথ্য সহকারে, তথ্য এবং তথ্য সহকারে যদি আপনি এই আপনার এই বক্তব্যের সাপেক্ষে প্রমাণ না করতে পারেন, তাহলে আমরা আপনার বিরুদ্ধে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় উইদাউট এনি ইন্টিমেশন আপনার বিরুদ্ধে আমরা প্রসিডিং, আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি আছি। তার চিঠি সবথেকে দুর্ভাগ্যজনক, এই চিঠি আমরা যিনি ফেসবুকে উনি পোস্ট করেছিলেন তার পরিপ্রেক্ষিতে আমরাও তাকে পোস্ট করে এই বার্তা পৌঁছানোর চেষ্টা করেছিলাম এবং এটা উনি দেখার পরে আমার পৌরসভার পিয়ন যখন তার অফিসে চিঠি দিতে যায়, তার অফিসের যিনি অ্যাটেন্ডেন্ট আছেন তাকে বলে দেওয়া হয়েছে যে পৌরসভা থেকে কোনো চিঠি না এলে এলে নেওয়ার প্রয়োজন নেই। তিনি বা তার স্টাফ নিতে অস্বীকার করার কারণে তাকে আমরা WhatsApp এবং ইমেলের মাধ্যমে তাকে সে চিঠি আমরা পৌঁছে দিয়েছি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে বলছি, তাকে আবার বলছি, যদি আপনি আপনার বক্তব্যের সাপেক্ষে উপযুক্ত তথ্য এবং প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি নিঃশর্ত ক্ষমা চান। আপনি মানুষের সঙ্গে সস্তার রাজনীতি করতে গিয়ে তঞ্চকতা করেছেন। যদি তা না করতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সোনামুখী পৌরসভা সতত প্রস্তুত আছে।
অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি চিকিৎসার জন্য এই মুহূর্তে ভিন রাজ্যে রয়েছেন, কিন্তু ফোন মারফত চেয়ারম্যান সন্তোষ মুখার্জির উদ্দেশ্যে তিনি বলেন, উনি একজন আইনজীবী, তাই উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, তবে আমাদেরও আইনের ওপর ভরসা আছে, আমরাও আইনের মাধ্যমে উত্তর দিতে প্রস্তুত আছি, আর ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্নই নেই বলে তিনি জানান।
বিষয়টা কি, বিষয়টা তো আপনারাই দেখেছেন পোস্টের মাধ্যমে। উনি আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, হ্যাঁ, উনি একজন আইনজীবী, তো উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি ওটা আইনগত কিছু খারাপ হয়ে থাকে তাহলে সেটা আইন ব্যবস্থা নেবে, আইনের উপর আমাদের ভরসা আছে। সে আমরাও আইনের মাধ্যমেই, উনি যদি আমাদের কিছু বলেন তার উত্তর আমরা আইনের মাধ্যমেই দেবো। সেটা এখন যখন আইনের মাধ্যমে চলে গেছে, এখন কতটা সত্যতা আছে না আছে এটা তো এই সংবাদ মাধ্যমের সামনে বলে লাভ নেই, ওটা আইনের সামনেই প্রমাণিত হবে, সেখানেই দেখা যাবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আর আমি এখন এই মুহূর্তে বাইরে আছি, চিকিৎসার জন্য এসেছি ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আছি। উনি আইনি ব্যবস্থা নিক, আমরা ঠিক সময় আমরাও দেখব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।